আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, দেখেন আমি আজকে আমার ভিডিওটা শুরু করলাম আমার বাচ্চার দাদার বাড়ি দিয়ে, দাদার বাড়ির রান্নাঘর দিয়ে এবং আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির রান্নাঘর। দেখেন রান্নাঘরের পরিবেশ, গ্রামের রান্নাঘরের পরিবেশ আমার অনেক ভালো লাগে, তাই আমি ভিডিওগুলো বের করে দেখতেছি আর আপনাদের মাঝেও শেয়ার করতেছি। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়, আপনারা যেন দেখতে পারেন। আপনারা অনেকেই আমাকে খুব সান্ত্বনাদায়ক কমেন্টস করেছেন, যেটা আমি দেখে খুব শান্তি পেয়েছি এবং আমার যেন পায়ের ব্যথা উড়েই গেছে একেবারে। যাই হোক, আমি তো এখন ঘরে বন্দি, কি করব, তাই ভিডিও বের করে দেখতেছিলাম আমার শ্বশুরবাড়ির কিছু পরিবেশ, কিছু অংশ, কিছু লোক ভিডিওতে দেখা যাবে। কিছু মনে করবেন না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পাশাপাশি আমার আশেপাশে অনেক ধরনের শব্দ থাকবে যেগুলো রিমুভ করা সম্ভব না, কারণ এরকম শব্দ সারাদিনই থাকে, তাই তো ভয়েস দেওয়ার সময় আশেপাশের অনেক শব্দই আসবে। দেখেন আমার শ্বশুরবাড়ির কিছু ঘর বাড়ি এবং পাশাপাশি একটা পুকুরের গাডলা, যে পুকুরে আমরা গোসল করি। এই পুকুরটা আমাদের সবার সম্মিলিত একটা পুকুর, যেখানে ঘাডলা বান্ধানো আছে। এই ঘাডলা বান্ধানোর বয়স অনেক, দেখলেই বুঝতে পারবেন যেটা আগের দিনের ঘাডলা, এখনের দিনের গাডলা না। আর আমি যাচ্ছিলাম পুকুর পার হয়ে বাড়ির দরজা দিয়ে রাস্তায়, রাস্তায় একটা চায়ের দোকান, পরাটার দোকান আছে, সেখানে পরাটা খেতে। এই যাওয়ার পথে দেখা যাবে আমার বড় ননসের হাজবেন্ডকে, যে আমার ভাইসাব হয়, তাকে নিয়ে আমরা পরাটা খাইতে যাচ্ছি। আমি আমাকে ভিডিওতে নেই নেই বোঝেনি তো, গ্রামের বাড়ি দেখেন কত মানুষ দেখা যাবে। এই যে আমার ভাইসাব যাচ্ছে, পাশে আর একজন লোক আছে, তার পরিচয় আমি বলবো না আপনাদেরকে। পরাটার দোকানে যাব, পাশাপাশি একটু গরু দেখলাম, যে গরুগুলা আমার নোয়া ভাসুরের। এই দেখেন গাডলাটা, বলছিলাম না গাডলাটা আগের দিনের গাডলা, এটা কোনো ওই রকম কোনো গাডলা না, নকশিকাতা গাডলা না। এই দেখেন অনেক বছর আগের পুরানা, আমি তো তেইশ বছর ধরে দেখতেছি, আর বাকি তো আমি জানি না কবে এটা হইছে। এই পানিতেই আমরা গোসল করি, যদিও আমাদের ঘরে পাকা বাথরুম আছে, ওয়াশরুম আছে।
এগুলা ঢাকা বসে খুব মিস করি। আর এই রকম পরিবেশ থেকে যারা ঢাকাতে থাকে তারা এটা দেখলে হয়তো মিস করবে, কিন্তু এটা যারা হাই সোসাইটির তারা কিছুই মনে করবে না, তারা মনে করবে একটা আবর্জনা বস্তি। আর একটা কথা বলি, আমি যেহেতু পা ভাঙ্গা অবস্থাতে ঘরে, এখন আমাকে অনেকেই দেখতে আসে, আর দেখতে আসলে আমার একটু এটা ঝামেলা মনে হয়। অনেকেই আসছে, আবার অনেকে ফোন করে আসতে চাচ্ছে, কিন্তু আমার এগুলো ঝামেলা মনে হচ্ছে, কারণ আমার বাসায় যারা আছে তাদের চাপ হইয়া যায়, যে সদস্যরা আছে আমার বাসায় তাদের আসলে চাপ হয়ে যায়, কারণ একজন মানুষ আসলে তো তাকে আপ্যায়ন করা লাগে, এটা তো আপনারা জানেন। আর আমরা বাংলাদেশের মেয়েরা কি কখনোই মনে করেন ভালো ভালো আছি? না, নাই। কারণ কেউই চায় না এইরকম জীবনযাপন করতে ঢাকা সিটিতে। বিশেষ করে আমার এক মুহূর্ত ঢাকা সিটিতে থাকতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলেন, আমি পরিস্থিতির শিকার। বাবার বাড়ি থাকতে ইচ্ছা করলেও বাবার বাড়ি তো থাকা যায় না, কারণ আমাদের সমাজ। শ্বশুর বাড়ি থাকতে চাইলেও তো চাকরির জন্য থাকতে পারবো না। এই তো কোনো মেয়ে নিজের ইচ্ছায় কিছু করে না, নিজের ইচ্ছায় শ্বশুর বাড়িও ছাড়ে না, বাবার বাড়িও ছাড়ে না, আর কোনো মেয়ে নিজের ইচ্ছায় খারাপ হয়েও যায় না। আমার ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা যদি আপনাদের খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে ছোট্ট করে কমেন্টস করে যাবেন। আপনাদের অনেক উৎসাহ আমাকে অনেক প্রেরণা দিয়েছে, যেটা আমি সামনে এগিয়ে যাচ্ছি, আরও এগিয়ে যাব।
ফিরে আসলাম আবার আমার এই যে ননাসের, এই দেখেন পরাটার দোকান কেমন হয়েছে পরাটাগুলা ছেলেটার বেলা দেখবেন।
এই দেখেন, এই ছেলেটা এত সুন্দর করে রুটি বানায়, বেলে, খুব ভাল লাগছে আমার।
বাকি আর কিছুই দেখাইতে পারবো না, তার কারণ হইল
বাকি অংশগুলো আমরা অফ ক্যামেরায় করেছি। তারপরে থাকবে আমার দুপুরের খানা দিয়ে শেষ করা ভিডিও।
সব আসলে গ্রামে দেখানো সম্ভব না, হয়তো অনেকে মাইন্ড করবে। ছেলেটা খুব সুন্দর কিন্তু পরাটা বিক্রি করে, জানি না পড়াশোনা করে কিনা।
আপনাদের আবারও বলছি, আমরা বাংলাদেশের মেয়েরা, আমি মনে করি আমার অবস্থান থেকে কোনো মেয়ে বাংলাদেশে নিজের ইচ্ছায় খারাপ হইয়া যায় না।
যাই হোক, ওর বেলাটাও খুব সুন্দর, মেয়েরাও এত সুন্দর করে বেলতে পারে না। আমি এই স্মৃতিটা স্মৃতি মেমোরি করে রাখলাম।
তারা সব সময় তাদের মন পবিত্র থাকে, তারা পবিত্র।
আমার শ্বশুরবাড়ির একেবারে দরজায় এই দোকানটা।
কিন্তু আমাদের সমাজ, আমাদের কালচার তাদেরকে অপবিত্র করে দেয়, তাদের মন, জীবন, জৈবন সব কিছু অপবিত্র করে দেয়।
সেখান থেকে পরাটা খাইয়ে বাড়ি এসে আবার সকালে রান্না বাড়া শেষ হইছে, তখন আবার আমরা খাওয়া দাওয়া করেছি।
এ থেকে বেরোয় আসার কোনো উপায় নাই, কারোই উপায় নাই, পরিস্থিতির শিকার সবাই।
ভিডিওর বাকি অংশ থেকে কোনো কিছু ভালো লাগলে অবশ্যই আমাকে একটা ছোট্ট করে কমেন্টস করবেন।
তাই সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথায় কোনো ভুল ত্রুটি হলে।
আপনারা আমাকে অনেক ধরনের সহযোগিতা করতে আছেন কমেন্টস করে, যেটা আমার আপনজন আমাকে করে না।
আর আমার শ্বশুরবাড়ির কিছু অংশ আপনারা উপভোগ করেন, আর আমাকে ছোট করে এই মুহূর্তে যারা দেখছেন একটা কমেন্টস করে যাবেন।
আপনাদেরকে আমার সত্যি, এই দেখেন আমার এক ভাসুর, আপনজন আমাকে এরকম সহযোগিতা করে না যেটা আপনারা ভিডিওর মাধ্যমে করতেছেন।
আমি জানি না এই মুহূর্তে কারা আছেন, কে দেখতেছেন, কোথা থেকে দেখতে আছেন, দেশের বাহির থেকে বা দেশের থেকে, যেখান থেকে যে দেখতেছেন যদি উল্লেখ করে বলেন তাহলে আমি আরও খুশি হব।
আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আসলে আমার অনেক সম্মানের উঁচু জায়গায় আছেন এবং থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন।
এখানে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, বলছিলাম না অনেকেই থাকবে পাশাপাশি।
আমি যেন বারবার আপনাদের মাঝে ফেরত আসতে পারি নতুন কোনো ভিডিও নিয়ে।
এই তো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বারবার বলছি কারণ জানেনই তো আমি এখন মন খারাপ আমার।
দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আবারও বলছি, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন।
আমি যেন আপনাদের মাঝে বারবার ভিডিও নিয়ে ফিরে আসতে পারি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আবার যেন দেখা পাই আপনাদের সাথে।
আবার যেন আপনাদের সাথে দেখা পাই।